প্রিয় ছোট ছোট খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অরিজিনাল জাপানি কুয়েলের ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। দেখতেই পারতেছেন ভিডিওতে আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আছে। এগুলা 4 দিন বয়স, গলা ছিলা আছে, গলা ছিলা ছাড়া আছে। এখানে টাইগারও আছে, কিছু কোয়েলের বাচ্চাও রাখছি। যেহেতু একসাথে বাচ্চা বেরিয়েছে, এর জন্য একসাথেই বোর্ডিং করতেছি। আপনারা কেউ যদি নিতে চান এগুলো টাইগারের বাচ্চা, কোয়েলের বাচ্চা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা আবারও বলতেছি, জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। আপনারা যে কোনো পাখি, পিঞ্জিরে, ওষুধ, খাদ্য কিনতে পারবেন। যে কোনো বড় ভাই পাখি যারা লালন পালন করে থাকেন, বাচ্চা বিক্রি করবেন, পাখি বিক্রি করবেন, মুরগি বিক্রি করবেন, আমার কাছে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।